তো বন্ধুরা দেখুন, সকাল থেকে বৃষ্টি হয়েই চলেছে। তো কাজ তো কিছু করতে হবে, তো ভাবছি এখন কি কাজ করা যায়। অনেক ভেবে ভেবে একটা কাজ পেলাম। নমস্কার বন্ধুরা, আমি অবিনাশ আর আমার চ্যানেল Fish Life World আপনাদের আবারও স্বাগতম। তো বন্ধুরা, আজ সকাল থেকে সারাদিন প্রচুর বৃষ্টি হচ্ছে। এই বৃষ্টিতে আমি আজ সারাদিন কোনো কাজই করতে পারছি না। তো বৃষ্টিতে না ভিজে কিছু ওপরে কিছু কাজ আছে, তো সে কাজগুলো আমি করব। আর আজ আমি কি কাজ করব সেটা আপনাদের আমি দেখাবো। তো বন্ধুরা, আমি কয়েকটি ট্যাঙ্কে, ট্যাঙ্ক মানে আমার এই ছোট ছোট এই যে আমি যে বাড়িতে যে ট্যাঙ্কগুলো বানিয়েছি, তো এইগুলো আমি নতুন করে জল ভরে রেখেছি। এতে আমি জেব্রা মাছের ব্রিডিং বসানোর জন্য। তো যেমন এখানে দুটো আছে, আর এই নেটগুলো কেন এর উপরে চাপা দিয়ে আছে তো সেটা আমি বলছি। তার আগে কটা ট্যাঙ্ক আমি রেডি করেছি আপনাদেরকে দেখাই। এখানে দুটো, আর এখানে আছে দুটো, আর এখানে একটা দেড় ফুটের অ্যাকোরিয়াম আছে এইটা। তো এই পাঁচ জায়গাতে আমি জল রেডি করে রেখেছি জেব্রার ব্রিডিং বসাবো বলে। তো বন্ধুরা, হঠাৎ বৃষ্টি পড়ছে, মানে ওয়েদারটা চেঞ্জ হয়ে গেছে বলে আমি আর নতুন করে আজকে ব্রিডিং বসাবো না। তো ভাবছি ওয়েদারটা কাটলে তারপরেই ব্রিডিং বসাবো। তার কারণ হলো এই মুহূর্তে যদি ব্রিডিং বসানো যায় তো ডিম দেবে, কিন্তু ডিমগুলো হ্যাচ হবে না। কিছু হ্যাচ হলেও কিছু বাচ্চা নষ্ট হয়ে যাবে, বেশিরভাগ নষ্ট হয়ে যাবে, যার কারণে আমি এখন আর রিস্ক নিচ্ছি না। তো এখন ভাবছি আমি এই বৃষ্টিতে বাইরের তো কিছু কাজ করতে পারছি না, তো ভাবছি এই জেব্রা মাছের কিছু ফিমেল চারিদিকে আমার ছড়িয়ে ছিটিয়ে আছে। এই যেমন এখানে টাইগার বার্বের সাথে কিছু ফিমেল আছে, দেখুন এর সাথে কিছু জেব্রার ফিমেল আছে, গ্রিন আছে আর আপনার পিঙ্ক আছে, তারপরে ইয়েলো আছে, তিনটে কালারই আছে। তো এখানে যেগুলো লোড হয়েছে তো এখান থেকে আমি কিছু বেছে তুলে নেব। যেমন এখানে আছে, তারপর আছে আমার এই ট্যাঙ্কে আছে, এখানেও কিছু লোড আছে, আর এই যে পাশের এই ট্যাঙ্কটাতে এখানে মেলগুলোকে রাখা আছে। দেখুন আপনারা বুঝতে পারবেন, এগুলো সব মেল। এগুলো শুধু ব্রিডিংয়ের জন্যই আমি এদেরকে ব্যবহার করি। তো ব্রিডিংয়ের জন্য এগুলোকে আমি রেখে দিয়েছি আলাদা করে। এখানে ফিমেলগুলো যেগুলো লোড আছে এখান থেকে আমি তুলে নেব। আরও একটি জায়গায় কিছু ফিমেল আছে, এখানেও কিছু ফিমেল আছে, কিন্তু এখানে খুব একটা লোড নেই, তো যে কটা দুটো একটা যা বেরোয় এখান থেকে আমি তুলে নেব। তো বন্ধুরা, প্রথম আমি এই ট্যাঙ্ক থেকে ফিমেলগুলোকে তুলে নেব এবং সেগুলোকেই নেবো যেগুলো যেগুলো পেটে ডিম এসেছে। আর এইগুলো নিয়ে আমি কি করব সেটা আমি দেখাচ্ছি আপনাদেরকে। আগে মাছগুলোকে ধরা যাক। তো দেখুন বন্ধুরা, এই মাছটা পেটে ডিম আছে, তো এটা আমি নিয়ে নিলাম। আরও কিছু আছে, ওগুলো তুলে নেব। তো এখান থেকে আমি সব কালারগুলোই নেওয়ার চেষ্টা করব, যতগুলো করে পাবো সবই নিয়ে নেব। তো বন্ধুরা, এই মাছগুলোকে আমি অনেক ছোটোতে তুলেছিলাম, তো কিছু ফিমেল পেলাম, কিন্তু কয়েকটা এতে মেলও আছে দেখতে পাচ্ছি, যার কারণেই আমি ফিমেলগুলোকে আলাদা করে নিচ্ছি যাতে এদের ডিমটা না চটে যায়। তো মেল ফিমেল একসাথে থাকলে কিছুদিনের মধ্যে ও ডিম আসে, আবার ডিমগুলো নষ্ট হয়ে যায়। যেহেতু আমি কয়েকদিন পরে ব্রিডিংয়ে বসাবো, তাই আমি যেগুলোর পেটে ডিম আছে সেগুলো তুলে নিচ্ছি।
তো এখান থেকে আমি এই কটা পেলাম, এখানে ইয়েলো একটাও পেলাম না, সব ইয়েলোগুলো এখন ঠিক লোড হয়নি, মানে ডিম লোড হয়নি। তো আরও আমি অন্য জায়গা থেকে দেখছি, সেখানে কটা কি পাই দেখি, আপনাদেরকে দেখাবো। তো বন্ধুরা দেখি এখান থেকে কটা ফিমেল পাই। এখানে মনে হচ্ছে বেশ কিছু ফিমেল পাওয়া যাবে। তো এর সাথে কিছু উইডো রাখা আছে, উইডোগুলোও ফিমেল উইডো। তো উইডোগুলোকে আগে ছেড়ে দেওয়া হোক। হঠাৎ ওয়েদারটা চেঞ্জ হয়ে যাওয়ায় গরম থেকে হঠাৎ একটা ঠান্ডার মানে আবহাওয়া, যার কারণে এখন আমি মানে এইগুলোকে রিস্ক নিচ্ছি না। এই যে এখন আমি এগুলোকে বসানোর জন্য রিস্ক নিচ্ছি না। তো ভাবছি কয়েকদিন পরেই আমি এগুলোকে বসাবো, অর্থাৎ ওয়েদারটা কিছুদিনের মধ্যে কেটে যাবে, তারপরে আমি এগুলোকে বসাবো। তো বন্ধুরা এখানেও কিছু ফিমেল আছে, এখান থেকেও আমি কিছু তুলে নেব। তো এখানে কিছু ইয়েলো পাওয়া যাবে, আগে আমরা সেরকম ইয়েলো পাইনি, তো এখান থেকে কিছু হয়তো পাবো।
আর বন্ধুরা, আমার এই ট্যাঙ্কে উইডোর ফিমেল রাখা আছে, আর এখানে মেলগুলো রাখা আছে। তো এখন আমি উইডো বসাবো না, কারণ এর আগে উইডো অনেক ডিম দিয়েছে। তো এবারে আমাকে কিছু জেব্রা ব্রিডিং বসাতে হবে। তো সেই জন্য আমি আজকে জেব্রা মাছগুলোকে বেছে বেছে তুলে নিচ্ছি। তো বন্ধুরা, তো দেখুন আমরা এতগুলো ফিমেল পেলাম। মেল অনেক আছে, কিন্তু ফিমেলটা খুবই কম সংখ্যায় আছে, যার কারণে যেগুলো লোড আছে আমি এখান থেকে বেছে তুলে নিলাম। এবারে এই মাছগুলোকে আমি আলাদাভাবে একটি অ্যাকোরিয়ামে রেখে দেবো। আর ব্রিডিংটা বসাতে আমার তিন চার দিন আরও সময় লাগবে। তিন চার দিন পর আমি ব্রিডিংয়ে বসাবো। আর আপনারা তো দেখলেন যে আমি জলগুলো আগে থাকতে রেডি করেই রেখেছি। তো চলুন আগে এই মাছগুলোকে আমি ছাড়ার ব্যবস্থা করি। এই নেটটা লাগিয়ে রেখেছি এই কারণে যাতে এখানে কোনো মশা ডিম না দিতে পারে। তো বন্ধুরা, আমি এই ট্যাঙ্কে এই জেব্রার ফিমেলগুলোকে রাখবো। তো এখানে আমার আছে কিছু প্ল্যাটি আছে কয়েকটা, আর কয়েকটা বেলুন মলি আছে। তো এর সাথে আমি এগুলোকে রেখে দেবো, কোনো অসুবিধা হবে না। আচ্ছা, তো এখন এইভাবে এগুলো রইলো, কিছুক্ষণ পরে আমি এখানে ছেড়ে দেবো। তো বন্ধুরা, এখানে তাহলে আমার ফিমেল জেব্রাগুলো বেছে রাখা হলো। এবার যেদিন আমি ব্রিডিংয়ে বসাবো তো সেদিন এখান থেকে তুলে নেবো। আর যেদিন ব্রিডিংয়ে বসাবো সেদিনকে আপনাদেরকে আমি ভিডিও বানিয়ে দেখাবো। তো আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তো একটি লাইক দেবেন, আর যারা চ্যানেলটিতে এখন নতুন আছেন তো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ।